কারোর সাথে মিশতে মিশতে তাকেই অভ্যেসে রপ্ত করে ফেলি, তাকেই কমফোর্ট জোন ভেবে নিই। অজান্তেই ঠিক ভুলের হিসেব, দুর্বলতা, অনিশ্চয়তা তাকেই দিতে থাকি। অভ্যেসগুলোকে তখন আর উপেক্ষা করা যায় না। যেটা বর্তমান থাকে সেটা শুধুমাত্র অপেক্ষা। কেউ না কেউ অনবরত মস্তিষ্ক জুড়ে অবস্থান করে, শিরা উপশিরা জুড়ে বিশ্রীভাবে আটকাতে থাকে, হৃদয়ে তুমুল ঝড়ের জন্ম নেয়। গুরুত্ব কমলে দূরত্ব বাড়ার ভয় লাগে, আর কাছে থাকলে ভীষণভাবে আঁকড়ে ধরি। খুব জেদ করে পাওয়ার ইচ্ছা করি, আর না পেলে আবার মুড সুইং করি, তাই তো? সরলীকরণের সমাধান কিন্তু বড্ড সোজা। আমরাই সেটাকে কেটে হিচড়ে পোস্টমর্টেম করে বড্ড তিক্ত করে ফেলি, জটিল করে ফেলি। কারণ আমরা যখন ছোট থাকি তখন বড় হতে চাই। জবলেস যারা, তারা ভাবে জব করলে কি সুখ, কত সুখ, রেগুলার জব করছে, বাড়ি ফিরছে, অর্থ উপার্জন করছে, কত ভালো। আর যারা জব পায় তখন আবার যারা জবলেস আছে তাদের বলে তুই দিব্যি তো ভালোই আছিস। যারা ম্যারেড তারা আনম্যারিডদের দেখে ভাবে, যারা আনম্যারিড তারা আবার ম্যারিডদের দেখে ভাবে। মানে নদীর এপার থেকে ওপারকে দেখে মনে হয় খুব সুখী আছে। আদৌ কি তাই? সবাই কি সব দিক থেকে সর্বসুখী? সেটা তো নয়। আজকে আমি বলছি আমি দুঃখে আছি, কষ্টে আছি, কিন্তু আমার অপোজিটে যে মানুষটা আছে হতেই তো পারে সে আমার থেকে আরও বেশি দুঃখে আছে। এই কারণগুলোর আমরা ক্যালকুলেশন করতে করতে অ্যাট এ টাইম গিয়ে ডিপ্রেশনে চলে যাই, ফ্রাস্ট্রেটেড হয়ে যায়। কেন হই? কারণ আমার নিজের যতটুকু আছে, আমি নিজে যেটা করছি সেগুলোতে আমরা সন্তুষ্ট নই। আমরা বাকিরা যেটা করছে, ট্রেন্ডিং কী চলছে, সেটা কেন আমি করতে পারছি না, সেটা কেন আমার দ্বারা হচ্ছে না, এগুলো নিয়ে বড্ড জল্পনা কল্পনা করছি। এরপর আমি কি করলে বেটার লাইফ লিড করতে পারি সেটা একবারও ভাবি না। খালি ও কী করছে, সে কী করছে, আর সামনে কী হতে চলেছে, সেগুলো নিয়ে আমরা একটু বড্ড ডিপ্রেশানে চলে যাই বা ফ্রাস্ট্রেশন করি আমরা। কেন করি বা কেন করব, আর এটার সলিউশন কী? এটার একটাই সলিউশন, প্রত্যেকটা মানুষের একটা গতিধারা আছে, সে কী গতিতে এগোচ্ছে, তার জব স্টাইল কী, তার লাইফস্টাইল কী, তার ফ্যামিলি ম্যাটার কী কী আছে, প্রত্যেকটা মানুষের আলাদা। এবার যার যেরকম সে সেভাবেই এগোবে। তার মানে এটা নয় আমি আমার সংস্কৃতি ভুলে, আমার সংস্কার ভুলে আমি ট্রেন্ডিংয়ে গা ভাসাবো, যা হচ্ছে ফেসবুকে, যা হচ্ছে ইনস্টাতে আমি সেটাই করব, সেটা নয়। হ্যাঁ, সব কিছুই তো আমার জন্য ওপেন, কিন্তু এটা নয় আমি আমার মূল ফোকাস ছেড়ে দেব। প্রত্যেকটা মানুষের একটা উদ্দেশ্য আছে, আর যখনই সে উদ্দেশ্য পূরণ করতে না পারে তখনই সে ফ্রাস্ট্রেটেড হয়ে যায়। হ্যাঁ, মানছি অনেকের চেষ্টা করতে করতে অনেকবার ব্যর্থ হয়, হাল ছেড়ে দেয়, ডিপ্রেশনে চলে যায়, কিছু করার থাকে না। অনেকে অনেক প্রতিকূল পরিস্থিতির মধ্যে আটকে যায়, পরিবারের চাপ থাকে, বিবাহিত জীবনের চাপ থাকে, অনেক রকম অনেকের সমস্যা থাকে। কিন্তু সমস্যাকে তো ওভাবে সমস্যা হিসেবে দেখলে হবে না। সমস্যা যেখানে আছে সমাধানও আছে। প্রত্যেকটা জীবনের মানুষের কিন্তু একটা নাট্যমঞ্চ। আমরা রেগুলার ওই পুতুল নাচের মতো অভিনয় করে চলেছি, যার যেটা রোল আছে আমরা প্লে করছি। কিন্তু ওই নাটক না শেষ হওয়া পর্যন্ত তো আর রঙ্গমঞ্চ ছাড়া যাবে না, লড়তে হবে। সুইসাইড করে নিলাম, চলে গেলাম, ছেড়ে দিলাম, বেচে দিলাম, এগুলো তো সলিউশন নয়। হ্যাঁ, আমাকে লড়তে হবে। লড়বো, আমি সৎ পথে লড়বো। তার মানে কারোর থেকে কিছু ছিনিয়ে নেব, কাউকে জোর করে কিছু চাপিয়ে দেব, কারোর থেকে কারোর অধিকার টেনে নেব, কাউকে মারবো ধরবো, এটাও কিন্তু নয়। যতটা সুস্থ সবলভাবে করা যায় চেষ্টা করা উচিত। হাল ছেড়ে দিলে চলবে না। সব কিছুর পেছনে একটা লড়াই দরকার, একটা সংগ্রাম দরকার। এমনি এমনি তো কিছু হয় না। আমি আজকে বলছি আমি ওকে চাই বা আমি আজকে এটা করব, এমনি এমনি হয়ে যাবে? এমনি এমনি তো আর এগুলো হবে না। এগুলোর জন্য তো আমাকে লড়তে হবে, আমাকে কিছু করতে হবে। হ্যাঁ, আমি করছি, কিন্তু সেটার আমার সাকসেস আসছে না, সেটা আলাদা জিনিস, কিন্তু আমি তো চেষ্টা করছি। চেষ্টাটা করতে হবে, চেষ্টা না হলে কিছুই হবে না। আর এই যে ফ্রাস্ট্রেশন, ডিপ্রেশন, কাউন্সেলিং, এগুলো এক একটা ওয়ার্ড, এটা মানুষই তৈরি করছে, মানুষই আবার চিকিৎসা করছে, মানুষই মেডিসিন খাচ্ছে। একটা টাইম চলে এসছে এগুলো। এগুলো ছিল না আগের মানুষের মধ্যে, তো এগুলো ছিল না। এখন কেন এসছে? এখন মানুষের এত কী চিন্তাবোধ, এত কী, মানে মানুষের এখন সব কিছুতে একটা কম্পিটিশান বেড়ে গেছে। কম্পিটিশান বেড়ে গেছে মানলাম, তা কোলাবোরেশনটাও তো থাকা দরকার। আমি শুধু প্রতিযোগিতা কেন করবো? আমি তো কোনো মানুষকে একটা সহযোগিতাও করতে পারি। ধন্যবাদ।